যে আল্লাহকে পেয়েছে তিনি যদি আল্লাহর বাণীর ব্যাখ্যা করেন, সুন্দর ব্যাখ্যা হবে। যে পর্যন্ত পায় নাই তিনি ব্যাখ্যা করলে ওই কুকুর যেমন কানে শুনে চোখে দেখে, চিন্তা শক্তি আছে, ভালো মন্দ বুঝে, তার কোরআনের ব্যাখ্যা ওই রকমই হবে। ওয়া জাদাকা দাল্লান ফাহাদা, এটা কিন্তু কোরআনের আয়াত। কিসের আয়াত? ওয়া জাদাকা দাল্লান ফাহাদা। অনুবাদকগণ অনুবাদে লিখেছে, হে মুহাম্মদ, আপনি পথভ্রষ্ট ছিলেন, আমি আপনাকে হেদায়েত দিলাম। যারা বাংলায় পণ্ডিত আরবির অনুবাদ করেছে। আবার কেউ অনুবাদে লিখেছে ওয়া জাদাকা দাল্লান ফাহাদা, হে মুহাম্মদ, তুমি বিপদগামী ছিলে, আমি তোমাকে পথের সন্ধান দিলাম। আবার কেউ কেউ লিখেছে ওয়া জাদাকা দাল্লান ফাহাদা, হে মুহাম্মদ, তুমি গুমরা ছিলে, আমি তোমাকে আলোর সন্ধান দিলাম। আপনারা কোরআন শরীফ খুলে দেখেন, বাংলাতে এইভাবে অনুবাদ করেছে। এরকম অনুবাদ করছিলেন সম্মানিত আশিকের রাসূলেরা। আল্লাহ বলেন, এই পবিত্র কোরআনে আছে, এই কোরআন নাজেল হয়েছে আরবে। কোথায় নাজেল হয়েছে? আজ থেকে প্রায় 1500 বছর আগে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাজেল হয়েছে। এই কোরআনের মধ্যে বর্ণিত হয়েছে, হে রাসূল, আপনাকে সাক্ষীদাতা হিসেবে, সুসংবাদদাতা হিসেবে আমি প্রেরণ করেছি। এই কোরআনেই বর্ণিত হয়েছে, আপনি কি দেখেন নাই আমি আদ এবং সামুদ সম্প্রদায়কে কিভাবে ধ্বংস করেছি? আপনি কি দেখেন নাই ফিলের দ্বারা হাতির দলটাকে আমি কিভাবে ধ্বংস করেছি? যে সমস্ত ঘটনা রাসূলের জন্মের আগে ঘটেছে সেগুলা যিনি দেখলেন, উনি হেদায়েত পেলেন বুঝি দেশে আইসে নাকি? কি বলেন? আদ সম্প্রদায়, সামুদ সম্প্রদায়, লূত সম্প্রদায় না? হযরত লূত আলাইহিস সালামের জমানায় তার সম্প্রদায়কে আদ সম্প্রদায় বলে। এরা সমকামিতার অপরাধে তাদেরকে আল্লাহ গজব দিয়ে ধ্বংস করেছিল। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি কি দেখেন নাই সামুদ সম্প্রদায়কে আমি কিভাবে ধ্বংস করেছি? এ তো লূত আলাইহিস সালামের জমানায়, তখন তো রাসূল আসে নাই, আসছেন? রাসূল দেখলো কেমনে? আর ওই মেয়া যদি পথভ্রষ্ট হয় ওইগুলো আবার দেখবে কেমনে? কিরা মানে ঘটনা বলি।
সম্মানিত আশিক রাসূলুল্লাহ, এর চেয়ে আরো মজার ব্যাপার, রাব্বুল আলামিন রাসূলের সম্বন্ধে বলেন, আপনাকে সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত হিসাবে শ্রেষ্ঠ করেছে। সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছে। রহমত আবার বিপদগামী হয় কেমনে? পথভ্রষ্ট হয় কেমনে? নিজেই যদি বিপদগামী হয় তো গজব হবে। যে বিপদগামী সে কি গজব না রহমত? তাহলে উনি বিপদগামী কবে থেকে ছিলেন? আবার দেখেন অন্যত্র আল্লাহ পরিষ্কার করে বলেছেন, আমি সমস্ত সৃষ্টির আগে নবী রাসূলদেরকে সৃষ্টি করে সমস্ত নবী রাসূলদের সামনে আপনাকে হাজির করলাম। রাসূলকে হাজির করার পরে সমস্ত নবী রাসূলদেরকে আমি বললাম, উনি আমার শ্রেষ্ঠ হাবিব, আপনার কি আপনাদের স্বজাতির কাছে এই সাক্ষী দেবেন? এই অবস্থা মানে পরিচয় তুলে ধরবেন? সমস্ত নবী সমস্ত রাসূল ওয়াদা করলেন, হ্যাঁ, জগতে গিয়ে আপনার শ্রেষ্ঠ বন্ধুর পরিচয় আমরা তুলে ধরবো এবং সাক্ষী দেব। আল্লাহ বলেন, তোমরাও সাক্ষী থাকো, আমিও সাক্ষী রইলাম। কোরআন আছে না নাই? তাহলে তখনও কিন্তু জগৎ সৃষ্টি হয়নি। সমস্ত নবী রাসূলদের শুধু আত্মা সৃষ্টি করা হয়েছে। আত্মাগুলোকে হাজির করে রাসূলের সামনে উপস্থাপন করে সব নবী রাসূলদের কাছ থেকে আল্লাহ সাক্ষী নিলেন। একটা বিপদগামী ব্যক্তির জন্যে সমস্ত নবী রাসূলগণ সাক্ষী দিলেন উনি আল্লাহর শ্রেষ্ঠ, জগৎ সৃষ্টির আগে তিনি বিপদগামী ছিলেন কবে? কি বলেন? যে অনুবাদকগণ অনুবাদ করেছে ঠিক করেছে না ভুল করেছে? আবার রাসূল বলেন, আনা নাবিয়ান আদমু বাইনাল মাই ওয়া তিন, আমি তখনও নবী ছিলাম আদমের যখন জন্ম হয় নাই। আদম পানি এবং মাটির মধ্যে যখন অবস্থান করেছে তখন আমি নবী ছিলাম। যিনি আদমের জন্মের আগে নবী ছিলেন উনি কবে বিপদগামী ছিলেন? এই ভুল তাফসির, এই ভুল ব্যাখ্যা পরে যদি আমরা রাসূলকে বিচার করতে যাই, ঈমান থাকবে? সম্মানিত আশিক রাসূলেরা, আমরা যদি জাগতিক বিদ্যায় পাণ্ডিত্য লাভ করি, আমরা মনে করি অনেক কিছু শিখেছি, কিন্তু আল্লাহর ভাষা শিখতে হলে আগে আল্লাহকে জানতে হবে, আল্লাহর পরিচয় লাভ করতে হবে। আল্লাহকে না চিনে, আল্লাহর পরিচয় লাভ না করে কোরআনের তাফসির করতে গেলে ব্যাখ্যাটা এরকমই হবে। যেমন বাংলা ভাষায় আমি অনেক সময় বলি, বাংলা ভাষায় ভালোবাসা শব্দটা ব্যবহার হয়।
আমি আমার মাকে ভালোবাসি, ভালোবাসা ব্যবহার হয় না হয় না? আমি আমার স্ত্রীকে ভালোবাসি, ভালোবাসা শব্দ ব্যবহার হবে না হবে না? আমি আমার মেয়েকে ভালোবাসি, ভালোবাসা শব্দ ব্যবহার হবে না হবে না? কিন্তু বানান তো একই ভালোবাসার। মার সাথে ভালোবাসার যে অর্থ, মেয়ের সাথে ভালোবাসার যে অর্থ, স্ত্রীর সাথে ভালোবাসার কি সে অর্থ? এই তিন ভালোবাসার ব্যবহার ব্যক্তির পার্থক্যের কারণে অর্থর পার্থক্য হয়ে যায়। সত্য না মিথ্যা বলেন? সম্মানিত আশিক রাসূলেরা, ওই রকম আরবি ভাষা শিক্ষা তিন ভালোবাসার এক অনুবাদ যিনি তাফসিরে লেখেন, এটা গরু ছাড়া আর কিছু না। এটা একটা গরু, গরু গাছ খাওয়ানো দরকার এগুলো। দোয়াল্লুন শব্দের অর্থ বিপদগামী, সেটা হচ্ছে ক্ষুধাদ্রোহী যারা তাদের ব্যাপারে। দাল্লুন যখন নবীর সাথে ব্যবহৃত হয়, এর অর্থ হয় আল্লাহর প্রেমে বিভোর। আল্লাহর প্রেমে বিভোর আর বিপদগামী এক অর্থ হইল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন মানব মণ্ডলীর মুক্তির জন্য হেদায়েতের রাস্তা খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছিলেন, বেহাল বেকারার হয়েছিলেন, বেখুদি হয়েছিলেন, বেকার বেছুন ছিলেন, ওই অবস্থায় বলেছে, হে রসুল, আপনি যখন বেহাল বেকার বেছুন, আপনি যখন আমার মানে আল্লাহর রাস্তা মানুষকে দেখানোর জন্য পাগল, ওই অবস্থায় আমি আপনাকে ওই পথের সন্ধান দিলাম, কোন পথে আসলে এই জাতি পরিত্রাণ পাবে। পরিষ্কার না পরিষ্কার না? এই অর্থ আর বিপদগামী অর্থ কি এক হইল? রাসূল বর্বর আরব জাতিদের অবস্থা দেখে, মানব মণ্ডলীদের করুণ দশা দেখে পাগল হয়ে গিয়েছিলেন, এই জাতির পরিত্রাণের জন্য আমি রাস্তা কোথায় পাব। আর সেই চিন্তায় এত বেশি বেহাল হয়েছিলেন যে সে বেহালটার অবস্থা এমন যে দিক বিদিক তখন উনি খুঁজে পাইতেছিলেন না, এত বেশি চিন্তাশীল। দোয়াল্লিন যখন জজবাতাদের উপরে ব্যবহার হয়, দোয়াল্লিন অর্থ সে আল্লাহর ইশকে বিভোর দেওয়া না, তখন ওইখান থেকে ব্যবস্থা করে যাওয়ার মতো ক্ষমতা আমার নাই, আমাকে ধরে ধরে নিতে হয়েছে। এর অর্থ কি আমি বিপদগামী হয়ে গিয়েছি? যার মধ্যে এই প্রেম সৃষ্টি হয় নাই, সে দোয়াল্লিনের অর্থ বলবে বিপদগামী। একটা মানুষ যখন আল্লাহর প্রেমে বিভোর হয়ে যায়, তার পূর্ব পশ্চিম, তার দিক বিদিক ঠিক থাকে না। যদি সে পূব দিকে হাঁটে, মনে করতেছে পশ্চিম দিকে হাঁটতেছে, তার দিক ঠিক থাকে না। অর্থাৎ সে আল্লাহর প্রেমে বিভোর থাকে, সে পূর্ব পশ্চিম বার সময় কিছুই মনে থাকে না। এর অর্থ কি সে পথভ্রষ্ট?
সম্মানিত আশিকের রাসূলেরা, যার মধ্যে ওই প্রেম সৃষ্টি হয় নাই, যার মধ্যে ওই হাল সৃষ্টি হয় নাই, সে তো দোয়াল্লিনের অর্থ, ওই ভালোবাসার অর্থ, মার সাথে সে অর্থ, বিবির সাথে সে অর্থ করে একটা গ্যাঞ্জাম লাগাই দিবে ধর্মের মধ্যে। সত্য না মিথ্যা বলেন তো? তো যারা এই উল্টা পাল্টা কোরআনের তাফসির করেন, আল্লাহর বিদ্যা সম্বন্ধে না জেনে, আল্লাহর প্রেম সম্বন্ধে না জানে, এরা নিজেরাই বিপদগামী। আরেকজনকে বিপদগামী করতে তো তারা কোনো অসুবিধা নেই। পরিষ্কার না পরিষ্কার না? আমি কি কিছুটা ধারণা দিতে পেরেছি?